শুভ সন্ধ্যা সবাইকে। আমি দেখো একেবারে কিন্তু বিয়ের দিন, মানে বিয়ের দিন তো সকাল থেকে হয়ে গেছে, সেটা তোমরা দেখে নিয়েছো। তারপর একেবারে 2:30 বাজে এখন বোধ হয়, সেই থেকেই কিন্তু সাজগোজ সব আরম্ভ হয়ে গেছে। ওদিকে পার্লারের মানে লোক এসে সাজাতে, বোনকে সাজিয়ে দিচ্ছে, তার সঙ্গে ছোটো ঝিঙ্কুকেও সাজাচ্ছে আর কি। আর বোন সাজছে, এক একে সবাই সাজবে, কিন্তু মানে শুরু হয়েছে বোন থেকে। বোন একটু চুল বাঁধবে, মেকআপ করবে, আমরা শুধু একটু ইচ্ছা আছে চুল বাঁধার। এই যে দেখো আমি কিন্তু চুলটা বেঁধে ফেলেছি, শুধুমাত্র চুলটাই বেঁধেছিলাম। আর মেকআপ বলতে আমি তো সেভাবে কোনোদিন মেকআপ করি না, একটুখানি ক্রিম টিম যাই হোক লাগাই, সেগুলো লাগিয়ে নিয়েছি। তারপর চলো একেবারে যাই বিয়ে বাড়িতে। এই যে গাড়ি রেডি, বড় বেরিয়ে মানে বড় কিন্তু গাড়ির মধ্যে উঠে গেছে। আমি একটু আসতে লেট করে ফেলেছি, যার জন্য আর বরকে দেখাতে পারলাম না। এবার যাচ্ছি আমরা, তোমাদেরকে নিশ্চয়ই বলেছি কোথায় আমাদের মানে বিয়ে বাড়িটা, লেক টাউনে হচ্ছে বিয়েটা। মোটামুটি কলকাতার উপর দিয়ে তো যাওয়া হচ্ছে, খুব ভিড়ভাট্টা কাটিয়ে চলে এসেছি মানে বিয়ে বাড়িতে। এই যে আমাদের বৌরানি দাঁড়িয়ে আছে একবার সাজুগুজু করে, খুব সুন্দর লাগছে সত্যি দেখতে বউকে, বেশ সুন্দর, বেশ খুব সুন্দর। তারপরে একটু একটু করে সব কিছু দেখাচ্ছি। আর বরের বন্ধুরা দেখো সবাই একটু পোজ দিয়ে নিল। আর এই যে আমি একটুখানি নিজেকে দেখানোর জন্য এটা করলাম, আমাকে কেমন লাগছে বলবে কিন্তু। তারপরে হচ্ছে কি বলতো, এই যে এসেই কিন্তু আগে আমরা স্টলের কাছের দিকে চলে এলাম। ওরা কিন্তু নিজেরা মানে সার্ভও করছিল, আবার নিয়ে গিয়ে একটু মানে খাও, যেটা স্টলে ছিল সেগুলো আমরা একটু চেখে দেখছি। খুব বেশি খেতে পারবো না, কারণ মানে শুধু খাওয়ার খাওয়াই চলছে। খুব ভালো আয়োজন করেছে। তারপরে চলে এলাম একটু মানে বিয়ে বর যেহেতু বসছে সেই জন্য একটুখানি আবার চলে এলাম এখানে। ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি কিন্তু চারিদিক দিয়ে আওয়াজ হচ্ছে, তোমরা কিন্তু একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। আর তারপরে এই ভিডিওটার অনেক রকম গল্প আছে, তোমরা নিশ্চয়ই এতক্ষণে জানতে পেরেছো, কারণ যাই হোক সেটা পরে বলছি। আর এই যে দেখে নাও, মোটামুটি শুধু খাওয়া আর খাওয়া চারিদিকে। মোটামুটি আমরা এখন সব কিছু টেস্ট করছি, বললাম না একটু টেস্ট করে করে দেখছি সব কিছু। খাওয়া বলতে টেস্টটাই বেশি হচ্ছে। আর তারপরে এই যে এদিক সেদিক সবাই ঘুরছে, একটু ভাবলাম ভিডিও করে নিই। আর তারপরে দেখো খুব সুন্দর যে বিয়েবাড়িটা করেছিল না, মানে দারুণ সুন্দর লেগেছিলো আমার ব্যাপারটা, যার জন্যেই আমি আরও বিশেষ করে তুলে তুলে রাখলাম তোমাদের জন্য। বিয়ে বাড়িটা তো পুরোটা দেখাতে হবে, তাই না? কিন্তু কী বলতো, বিশেষ করে যখন আমি এই শুধুমাত্র ভিডিও করতে যাই না, তখন আমার আর মানে নিজের আনন্দ করাটা কম হয়। সেই জন্য ভাবলাম যে সব কিছুই মেনটেন করতে হবে। এই যে দেখো বোন এদিকে কথা বলছে, তার মধ্যে আমার মেয়ে অনেক কথাই বলেছিল, কিন্তু আমি সেই সময় তোমাদেরকে সাউন্ডটা দিতে পারলাম না।
অনেক কিছুই বলছিল, আমরা দুই বোন একরকম শাড়ি পরছি একভাবে, মানে বারংবার সেটাই মানে মেয়ে বলার চেষ্টা করছিল আর কি। একই শাড়ি পরেছি দুজনে, এই যে দেখে নাও একই শাড়ি, শুধু মাত্র রঙটাই আলাদা। ও আবার বলছে খোপাটাও দেখাতে, আর আমার কর্তব্য দেখে এসে গেছে, ওর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর আমরা দেখো আমাদের মোটেও ঠান্ডা লাগছে না, মানে স্বাস্থ্য দেখাতে হবে তাই না, যে আমি যদি এখন চাদর সোয়েটার পরে ফেলি তখন তো স্বাস্থ্য দেখাতে পারবো না। তো কিন্তু ছেলেদের কিন্তু কোনো ব্যাপার না, ওরা কিন্তু দিব্যি কোট যে যার যেরকম পোশাক আছে সে সেরকমই পরে এসছে। তাদের খুব ঠান্ডা লাগছে, কিন্তু মেয়েদের কোনো মতেই ঠান্ডা লাগছে না। এই যে চারিদিকে একটু দেখিয়ে নিচ্ছি। এই দেখো বোনের মেয়েও তো মোটেও ঠান্ডা লাগছে না, বাচ্চা না, ওদের এখন আর সেভাবে ঠান্ডা লাগে না। ওটাও একটা ভাই, এটাও একটা ভাইপো। আমি কিন্তু খুব সেজে গেছি, মানে খুব সাজুগুজু করেছি আর কি। পরে দেখছি যখন খুব এই আবারও একটু বিয়ের এখানে এলাম, এই কত রকম কথোপকথন চলছে। তারপরে মেয়ে আর মানে সোনা বাবা মিলে দুজনে একটু ছবি তুলছে এখানে, যে এখানে জামাইকে বসানোর জায়গা হয়েছিল সেইখানে একটু ওরা ছবি তোলাতুলি করছে। আমি ভাবলাম একটুখানি ছবি তুলে নিই, আমিও একটু ভিডিও করে নিই, কত রকমভাবে পোজ দেওয়া যায় আর কি ওদের, সেটাই চলছে। আর এখানে বিয়ে মণ্ডপ, বোন এদিকে খুব হাত নাড়িয়ে চাড়িয়ে কথা বলছে। আবার চলে এসেছে ওখানে। এই দেখো বউ এসে গেছে, মালা বদল, মানে সাত পাকটা আমি আর দিতে পারলাম না, সেটা আপাতত আমার কাছে নেই, যার জন্য। এর আগে অনেক কিছু হয়ে গেছে, বউকে ধরে উঁচু করে একদম মানে যা মানে কি বলবো, বর যাতে বউকে ছুঁতে না পারে, খুব এসবগুলো আমার খুব ভয় করে জানো তো। আমি বারবার ওখান থেকে চিৎকার করছি নামিয়ে দাও নামিয়ে দাও। তারপরে অবশেষে এখন মালা বদল শুরু হয়ে গেছে। ভীষণ দারুণ সুন্দর মুহূর্ত, সবগুলো বেশ আমি ক্যাপচার করতে পেরেছি এগুলো। এই যে আমাকে দেখতে পাবে না এখন, এখন আমি কার হাতে একটু ক্যামেরা দেবো তারপরে আমাকে দেখা যাবে, এটাই আমি চেষ্টা করছিলাম। মালা বদলে কত নিয়ে, বিশেষ করে দেখো ক্যামেরাম্যানরা, এ বলছে এখান থেকে দেওয়া যাবে না, ও বলছে ওখান থেকে দেওয়া যাবে না, এটাই হচ্ছে কাজ, বুঝলে তো। এই যে ওরা বিয়েতে বসে গেছে এখন, মানে বন্ধন, হাত বন্ধন হবে, হস্তবন্ধন, সেটাই এখন করবে আর কি। সেটারও নিয়ম কানুন আছে। এই যে ওরা বসে গেছে হস্তবন্ধনে, তারপরে এখনও কত কিছু নিয়ম আছে। চলো আমি না বকবক করবো না, আর অনেকক্ষণ ধরে বকবক করছি, তোমরা একটু বিয়েটা দেখতে থাকো, এখন অনেক বিয়ের কাজ আছে, একটু বিয়েটা দেখো তোমরা মন দিয়ে, আমার বকবক শুনতে হবে না আর।
এই যে দেখো বিয়ের কাজ মিটিয়ে কিন্তু চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। এই যে এদিকে আছে, এটা যে বসে আছে মেয়ের পাশে কিন্তু আমার বড় ভাইপো, তোমাদেরকে আগেও মানে দেখিয়েছি। আর এই যে আমাদের একটা মেয়ে আছে, আর আমার মেয়ে তো এই খাচ্ছে, সবাই আছে ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। ওই যে কি যাক, এখন তো সে কথাগুলো আর মনে নেই, সেই জন্য আর বলতেও পারছি না। আর এদিকে আছে আমার এই সোনা বাবা, দেখো আইসক্রিম খাচ্ছে, ওর খাওয়া দাওয়া শেষ, এবার আইসক্রিমটা খাচ্ছে। আর ওদিকে বোনেরাও আছে, বোন ভগ্নিপতি সবাই আছে, মেয়েরাও, ওর মেয়েরাও আছে, সবাই খাচ্ছে। আর কর্তাবাবু বোধহয় সাইডে খেয়েছে, সরেও গেছে। আমার কিন্তু ভগ্নিপতি দেখো এখন বিরিয়ানি মানে খুব চেটে পুটে খাচ্ছে আর কি, খুব মনে হয় ভালো হয়েছে ওই জন্যই খাচ্ছে। চলো আজকে কিন্তু আর মোটামুটি এই পর্যন্তই শেষ রাখবো, পরে আবার নতুন একটা পর্ব নিয়ে আসছি তোমাদের সামনে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চলো সবাইকে গুড নাইট, টাটা।